ভারত ছাড়ো আন্দোলনের শহীদদের শ্রদ্ধায় শাসক দল ও বিরোধী দল। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে শহীদ মাতঙ্গিনী হাজরার জন্মস্থান ভুলভাল বলবেন না, আবেদন শুভেন্দু। 9ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন, এই আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানালো রাজ্যের শাসক দল তৃণমূল ও বিরোধী রাজনৈতিক দল বিজেপি। কোন কোন সাম্প্রদায়িক শক্তি ভারতকে ভাগ করতে চাইছে। ভারত ছাড়ো আন্দোলনের 82তম বর্ষপূর্তিতে প্রতিক্রিয়া তমলুকের বিধায়কের। অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে শহীদ মাতঙ্গিনী হাজরার জন্মস্থান ভুলভাল বলবেন না, আবেদন শুভেন্দু। ভারত ছাড়ো আন্দোলন ছিল তৎকালীন ভারতে ইংরেজ উপনিবেশিকদের প্রতি ব্যাপক নাগরিক অবাধ্যতা তথা ব্রিটিশ প্রবর্তিত সমস্ত জোর করে চাপিয়ে দেওয়া আইনগুলি অমান্য করা, যা পরবর্তীকালে ভারত থেকে ব্রিটিশদের গদি উপড়ে ফেলেছিল। প্রতি বছর 9ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি উদযাপিত হয়। সেই স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, যারা দেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, এক মুহূর্তেও নিজের স্বার্থের কথা চিন্তা না করে। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে পালিত হল ভারত ছাড়ো আন্দোলনের 82তম বর্ষপূর্তি অনুষ্ঠান। এদিন সকালে বৃষ্টি উপেক্ষা করে তমলুক শহর তৃণমূল কংগ্রেসের আয়োজনে পৌরসভার সামনে থেকে মিছিল করে শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এসে শহীদ স্তম্ভের বেদিতে এবং শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করেন তমলুকের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। এছাড়াও উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি, চিত্তরঞ্জন মাইতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়া সহ অন্যান্য কাউন্সিলররা। শাসক দল তৃণমূলের কর্মসূচি শেষে শ্রদ্ধা জানান রাজ্যের বিরোধী রাজনৈতিক দল বিজেপির নেতৃত্বরা। তারা এদিন তমলুকের জেলখানা মোড় থেকে মিছিল করে শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এসে শহীদ স্তম্ভর বেদিতে এবং শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তিতে মাল্যদান করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃত্বরা। শহীদদের শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে শহীদ মাতঙ্গিনী হাজরার জন্মস্থান ভুলভাল বলবেন না। তিনি আরও বলেন, আগে আমরা প্রতি বছর সকাল সকাল শ্রদ্ধা জ্ঞাপন করতাম, কিন্তু শাসক দল তৃণমূলের পুলিশ বাধা দেওয়ায় আমাদের 1টার পর সময় দিয়েছেন, সেই সময় আমরা শ্রদ্ধা জানালাম। মাননীয় মুখ্যমন্ত্রী, মা মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, ভুল না বলে যাতে ঠিকঠাক বলেন তার আবেদন করছি। উনি পিছাবনি নয়, তমলুকের বানপুকুর পাড়ে শহীদ হয়েছিলেন। না জানা থাকলে শ্রদ্ধা জানানোর সময় যেন ভুলভাল না বলেন।
হাজরা শহীদ হয়েছিলেন। আমরা প্রত্যেক বছর 9 আগস্ট পালন করি তমলুকের বানপুকুরে এবং গোটা ভারতবর্ষ জুড়েই পালিত হচ্ছে। আজকে ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি এবং এক্ষেত্রে অবিভক্ত মেদিনীপুর জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আজকের এই আন্দোলন শুরু হয়েছিল সর্বাধিনায়ক সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবু, রজনীবাবু, মা মাতঙ্গিনী হাজরা এদের উদ্যোগে এবং এর ফলশ্রুতিতেই 17ই ডিসেম্বর 1942 তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা হয়েছিল, যে সরকার 22 মাস 17 দিন ধরে সমান্তরাল সরকার হিসেবে কাজ করেছে এবং যে সরকারকে ব্রিটিশ অর্থশক্তি, পেশি শক্তি, রাজশক্তি দিয়ে দমাতে পারেনি, যে সরকার গান্ধীজির আহ্বানে আত্মসমর্পণ করে সরকারকে অবলুপ্তি ঘটিয়েছিল 1944 সালে। তাই ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ তাম্রলিপ্তের ধ্বজাধারী এই ঐতিহ্যমণ্ডিত তাম্রলিপ্ত নগর এবং মা মাতঙ্গিনী হাজরা যেখানে এক হাতে শঙ্খ, সনাতনের প্রতীক শঙ্খ, আর এক হাতে দেশের জাতীয় পতাকা নিয়ে বন্দে মাতরম বলে এখানে প্রাণ দেহ রেখেছিলেন, সেখানেই আমরা প্রতি বছরের মতো পালন করি। এখানে এইসব কাজেও পুলিশের বাধা দান হয়। আমরা বিগত দিনে সকালেই করতাম, কিন্তু পুলিশ বাবুরা তোলামূল, তাদেরকে আগে সুযোগ দিয়েছেন, আমাদেরকে একটা সময় করতে বলেছেন, তাই আমাদের দেরি হয়েছে। এখানে এসে আমরা কর্মসূচি পালন করলাম। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে মাতঙ্গিনী হাজরার শহীদের জায়গার নাম ভুল বলবেন না।
আপনি পিছাবনি বলেন, আপনি যথেষ্ট সম্মানীয়া একটা প্রশাসনিক কর্ত্রী আমাদের রাজ্যের, শুনতে খুব খারাপ লাগে। আপনি দয়া করে এরপরে মা মাতঙ্গিনী হাজরাকে শ্রদ্ধা জ্ঞাপনের সময় নয় আপনি তার শহীদের জায়গাটা বলবেন না যদি মনে না থাকে, আর যদি মনে থাকে সেটা যেন তমলুক এবং বানপুকুর এইটা উচ্চারিত হয়, পিছাবনি নয়।
শুধু ভারত ছাড়ো আন্দোলনের স্মরণ দিবস নয়, আজকে বিশ্ব আদিবাসী দিবসের স্মরণ দিবস।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা ছিল। আমাদের সবার প্রিয় বোন রশ্মিতা সেসব সমস্ত সম্প্রদায়কে নৃত্য পরিবেশন করার জন্য ব্যবস্থা করেছিলেন।
আজকে সেই বিশ্ব আদিবাসী দিবস এবং ভারত ছাড়ো আন্দোলনে যিনি স্মরণ করার জন্যে, শ্রদ্ধা জানানোর জন্যে যিনি আদিবাসীদের কথা ভাবেন, সর্বজাতের কথা ভাবেন, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী আজকে ঝাড়গ্রামে তিনি আছেন, তিনি মহাসমারোহে উৎসব পালন করছেন।
আমাদের সান্ত্বনালী তার সমস্ত গায়িকা যারা গান বাজনা করেন তারা সমস্ত এসেছে। প্রাকৃতিক দুর্যোগ যাতে বন্ধ হয়ে যায়, আমরা গান বাজনা করবো, কোনো অসুবিধা নেই।
আজকে আমরাও সেভাবে তমলুক শহর, তমলুক বিধানসভা আমরা ভারত ছাড়ো আন্দোলনের স্মৃতিচারণা করার জন্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও পালন করে এই বার্তা দিতে চাই, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, উন্নয়ন বজায় রাখুন, কোনো মূল্যেই ভারত কোনোভাবে খণ্ডিত হবে না, কোনো মূল্যেই বাংলা কোনোভাবে খণ্ডিত হবে না।
একটা গান হবে, একটা নাচ হবে, থেমে যায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা করব। আমরা প্রথম পর্যায়ে আমাদের সাংস্কৃতিক মঞ্চে আমাদের এতক্ষণ আমাদের বক্তব্য রেখেছিলেন আমাদের সবার অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় ডক্টর সমীর মহাপাত্র মহাশয়, আমাদের জেলা সভাপতি অসিত বাবু ছিলেন, অসিত ব্যানার্জি মহাশয়, আমাদের জেলা চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি ছিলেন, আমাদের জেলার সমস্ত পদাধিকারী
আসুন, সর্বধর্মের মানুষ, সর্বজাতের মানুষ, সর্বরাজনৈতিক দলের মানুষ, সবার ঊর্ধ্বে থেকে এটাই বিশ্বাস করে চলি, এটা রক্ষা করি, এর মান সম্মান সব বজায় রাখার জন্যে দায়িত্ব আমরা মাথায় তুলে নিই, তবেই হবে আজকের দিবস উদযাপনের সার্থকতা।
প্রেসিডেন্ট তারা ছিলেন, আমাদের তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক আমাদের দীপেন্দু রায় মহাশয় আছেন, আমাদের আইএনটিটিইউসির জেলা সভাপতি আমাদের কাউন্সিলর আনোয়ারা বেগম
আছে বল।
এই যে আগস্ট আন্দোলনে আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
আছেন, আমাদের কাউন্সিলর গৌতম পাল আছেন। আমাদের যে ওয়ার্ডে আমাদের এই আজকের ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি অনুষ্ঠান, আমাদের সবার প্রিয় স্বস্তিকা দাস তার পুরো সঙ্গী সাথীদের নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য সব রকমের ব্যবস্থা আয়োজন করেছেন।
আগস্ট আন্দোলন আজকে 9 আগস্ট, আপনারা জানেন বাপুজি ডাক দিয়েছিলেন কুইট ইন্ডিয়া, কিন্তু ধিক ধিক করে এই আন্দোলন সংগঠিত করেছিলেন অনেক দিন ধরেই। 8 তারিখে সমস্ত নেতারা, তারা কিছু কুচক্রীদের যারা ইংরেজের সঙ্গে হাত মিলিয়েছিল তাদের সঙ্গে হাত মিলিয়ে কারাবরণ করেছিলেন, কারারুদ্ধ করা হয়েছিল, তবু এই আন্দোলনকে রুখে দেওয়া যায়নি।
আছেন আমাদের দুই চেয়ারম্যান প্রতিনিধি স্নিগ্ধা মিশ্র এবং তমাল ঘোষ দাস আছেন, আমাদের শান্তনাদি আছেন, আছেন আমাদের কানাইবাবু কানাইলাল দাস আমাদের কাউন্সিলর আছেন, আমাদের সমস্ত তমলুক শহরের নেতৃত্বরা আছেন, আইএনটিটিইউসির সভাপতি পঞ্চানন খামরই আছেন, দুই সহসভাপতি বিশ্বনাথ হাজরা এবং চন্দন প্রধান আছেন, আমাদের সন্তু মালাকার আছেন, আমাদের সুজিত প্রধান সহ সমস্ত
9 আগস্টের ইতিহাসকে আমরা শ্রদ্ধার সঙ্গে আজকে স্মরণ করছি। বিশেষ করে পূর্ব মেদিনীপুরে তারা 124 জন তারা শহীদ হয়েছিলেন। এই যে 42-এর আন্দোলন শুরু হয়েছিল, 44-এ গিয়ে যেটা শেষ হয়েছিল, তার প্রেক্ষিতে তারা শহীদ হয়েছিলেন। তাদের শ্রদ্ধা জানানো এবং আদিবাসী সমাজের মানুষ, কারণ আমরা সাঁওতাল বিদ্রোহ, সিধু কানু দহন, চুয়াড় বিদ্রোহ থেকে আরম্ভ করে সবকিছু আমরা ভুলে যাইনি, তাকেও আমরা স্মরণ করছি।
আমাদের সমস্ত নেতৃত্বরা আছেন, আমাদের জ্ঞানেশ্বর সিং সহ সমস্ত ওয়ার্ডের সভাপতিরা, আমাদের সালাউদ্দিন বাবু সহ বাসুদেব ভৌমিক সহ সমস্ত সভাপতিরা করেছেন।
তাদের নিবেদন করে মানুষকে একটা কথাই বলবো যে জাতপাতের ঊর্ধ্বে থেকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে সমস্ত রাজনৈতিক দিক, বিভিন্ন দলের বিভিন্ন ধর্মের মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ, আসুন আমরা একত্রিত হই।
এবং যাদের কথা না বললেই নয়, আনন্দ মণ্ডল সহ তারা যেভাবে পরিশ্রম করে, বাপি আনন্দ মণ্ডল সহ তারা যেভাবে পরিশ্রম করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
আমরা কোনো মূল্যেই কোনো সন্ত্রাসবাদীর কাছে মাথা নত করে ভারত ভাগ হতে দেবো না, কোনো মূল্যেই বাংলাকে ভাগ হতে দেবো না।
এবং আমাদের সোশ্যাল মিডিয়ার যে সমস্ত বন্ধুরা, আমাদের শুভঙ্কর মৈত্র, সায়ন দত্ত সহ আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই।
তবেই হবে আজকে প্রকৃত শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
এবং আমাদের প্রেস মিডিয়া যারা এসেছেন, সমস্ত প্রেস মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।
আপনি বলছিলেন সাম্প্রদায়িক এখন বাংলাকে ভাগ করতে চাইছে।
তারা
এ নিয়ে আজকে উত্তর দেওয়ার কোনো, আজকের দিনে উত্তর দেওয়ার নয়।
সমবেত হয়ে
কোন কোন সাম্প্রদায়িক শক্তি, বাংলার মানুষ, ভারত মানুষের লোক বিচার করবেন, এই মঞ্চ সেটা বলার নয়।
ঘোষণা করে।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।